দুবাইয়ে জমকালো এশিয়া কাপের ফাইনাল, আর সেখানে রচিত হলো এক অনন্য ইতিহাস। পাকিস্তানকে হারিয়ে নবমবারের মতো শিরোপা জিতল ভারত। কিন্তু ক্রিকেট দুনিয়ায় সব আলোচনার মধ্যে তাদের ট্রফি ছাড়া সেলিব্রেশন, এ যেন ক্রিকেট ভক্তদের পুরো তাক লাগিয়ে দিয়েছে। পাকিস্তানের দেওয়া একশো সাতচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে ভারত কিছুটা চাপে পড়লেও শেষ পর্যন্ত দুই বল হাতে রেখেই পাঁচ উইকেটে জয় ছিনিয়ে নেয়। তিলক ভার্মার অনবদ্য অপরাজিত উনসত্তর রান আর কুলদীপ যাদবের চার উইকেট ম্যাচ ঘুরিয়ে দেয়। মাঠে জয়ের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো, কিন্তু আসল নাটক জমে ম্যাচ শেষে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে বিলম্ব হয় প্রায় দেড় ঘন্টা পর, কারণ ভারতীয় দল স্পষ্ট জানিয়ে দেয় শিরোপা কোনোভাবেই তারা হাতে নেবে না যদি সেটা মহসিন নাকিব দেন। ভারতীয়দের এই অবস্থানেই তৈরি হয় চরম অচল অবস্থা। শেষমেশ খেলোয়াড়রা ব্যক্তিগত পুরস্কার নিলেও মূল ট্রফি ছুঁয়েও দেখেননি। ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো দেখা গেল কোনো চ্যাম্পিয়ন দল ট্রফি ছাড়াই সেলিব্রেশন করছে। ভারতীয় খেলোয়াড়দের উল্লাসে একদিকে ছিল আনন্দের ঝলক, অন্যদিকে ছিল এক স্পষ্ট বার্তা। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের ফাইনাল তাই শুধু জয়ের গল্প নয়, বরং থেকে যাবে ক্রিকেটের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায় হিসেবে।